Moms Kitchen আপনাদেরকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মজাদার সুস্বাদু বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে একটা রেসিপি। আমি বাড়িতে যেইভাবে বানাই সেইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা বানাতে কি কি উপকরণ লাগছে আর কিভাবে বানাচ্ছি। এখানে আছে আমার সয়াবিন, সয়াবিনটা আমি সেদ্ধ করে রেখেছি। এখানে আছে আমার আলু, এখানে আছে ছোলার ডাল, কিছুটা কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে রেখেছি, আদা রসুন থেতো করে রেখেছি। আমি এই সয়াবিন আর ছোলার ডালটা মিক্সিতে পেস্ট করে নেব। আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে আছে আমার আলু সেদ্ধ, আলুটাকে আমি মিক্স করে রেখেছিলাম। আলুটা আমি কিছুটা নিয়ে নিলাম, সাদা তেল কিছুটা নিলাম, অল্প সাদা তেল নিলাম, নুন নিলাম, নুনটা পরিমাণ মতন, গরম মশলার পাউডার অল্প নিলাম। এখানে আমি আদা রসুন থেতো করে রেখেছিলাম, ওটা নিলাম। কাঁচা লঙ্কাটা কুচি কুচি করে রেখেছি, ওটা নিলাম। লঙ্কাটা আপনাদের পরিমাণ মতন দিবেন, আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে লঙ্কা দিবেন। ঝাল লঙ্কার পাউডার অল্প দিলাম, হলুদের পাউডার অল্প দিলাম, গোলমরিচের পাউডার অল্প দিলাম, জিরের পাউডার অল্প দিলাম। সব কিছু দিয়ে আমি ভালো করে মেখে নেব। আমার মাখা হয়ে গিয়েছে। এটা আমি 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। আমি 15 মিনিটের জন্য ঢেকেছিলাম। এবার ঢাকনাটা তুলে আমি এইগুলোকে ভেজে নেবো। একটা কড়া চাপিয়ে দিয়েছি, 15 মিনিটের জন্য ঢেকেছিলাম। 15 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা আমি খুলে নিয়েছি। এবার আমি ভালো করে আরেকবারটি এইভাবে মাখিয়ে নেব। এভাবে একবারটি মাখিয়ে নেব। একটা কড়া চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা আপনাদের হাতের কাছে যেই তেল থাকবে সেই তেল দিয়েই এই রেসিপিটা বানাবেন। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি এভাবে আস্তে আস্তে এগুলো ভেজে নেব। গ্যাসটা কিন্তু বন্ধুরা একদম লো ফ্লেমে করে এগুলো ভাজবেন।
এই রেসিপিটার নাম হচ্ছে সোয়াবিনের বড়া কিংবা সোয়াবিনের পাকোড়াও বলতে পারেন। যারা সোয়াবিন খান না তারা বাড়িতে এইভাবে বানাবেন। আমার বাড়িতে তো অনেকে সোয়াবিন খায়, অনেকে সোয়াবিন খায় না, কিন্তু আমি এমন করে বানাবার পর সবাই সোয়াবিন খুব ভক্তির সঙ্গে খায়। আপনারা তো জানেন সোয়াবিন আমাদের শরীরের জন্য খুবই উপকার। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, আশা করি ভালো লাগবে। আর আপনাদেরকে কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আস্তে আস্তে আমি এইভাবে আবার উল্টে দেবো। আমার এই পাকোড়াগুলো লাল হয়ে গিয়েছে। এবার আমি পাকোড়াগুলো উঠিয়ে নিলাম। পাকোড়াগুলো খুব আস্তে আস্তে করতে হবে, একটা আমার ভেঙে গিয়েছে। খুব হালকা হাতে আস্তে আস্তে করে পাকোড়াগুলো ভেজে নেবেন। বাকিগুলো এইভাবে করেই আমি ভেজে নেব। বাকিগুলো এইভাবে করেই আমি ভেজে নেব। আমার পাকোড়াগুলো পুরো ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি আবার উঠিয়ে নিলাম। বাকিগুলো এইভাবে করেই আমি করে নেব। আমার সোয়াবিনের পাকোড়া পুরো রেডি। আপনারাও বাড়িতে এইভাবে করে বানাবেন, আশা করি ভালো লাগবে। আর আপনাদেরকে কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে তো আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।